হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। তো চলো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেনজিনের সমানতা। বেনজিনের সমানতা এই টপিক রিটেনের জন্য খুব একটা ইম্পর্ট্যান্ট না, এটা এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট। এই টপিক থেকে অলরেডি বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষায়, ইভেন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাতেও তোমার এই টপিক থেকে এমসিকিউ আসছে। তো আমি জাস্ট এই জিনিসটা একটু তোমাদেরকে শিখাই দিব আর কি, যাতে করে তোমাদের এইখান থেকে কোনো প্রশ্ন যদি আসে ঘুরে পেঁচায়ও তোমরা যেন পারো। প্রথমেই মনে রাখবা যে বেনজিনের নিজস্ব কোনো সমাণু নেই, কিন্তু বেনজিনে যদি কোনো প্রতিস্থাপক যুক্ত থাকে তবে সেক্ষেত্রে তার সমানতা থাকতে পারে। আবারও কথাটা মাথায় ঢুকায় নাও, বেনজিনের নিজস্ব কোনো সমাণু নেই, কিন্তু বেনজিনে যদি প্রতিস্থাপক থাকে তবে সেখানে সমানতা থাকতে পারে। এখন আমরা প্রতিস্থাপক সংখ্যা অনুসারে সমাণু সংখ্যার ভ্যারি করবে সেটা একটু ডিটেলস আলোচনা করি। চলো, এটা মাথায় রাখবা প্রথমেই যে বেনজিনের নিজস্ব কোনো সমাণু নেই। এখন আসো, বেনজিনে যদি একটা মাত্র প্রতিস্থাপক থাকে সেক্ষেত্রে কয়টা সমাণু তুমি পাবা? দেখো, বেনজিনে যদি আমার একটা প্রতিস্থাপক থাকে, ধরো বেনজিনে আমার প্রতিস্থাপক আছে হচ্ছে একটা, ঠিক আছে? তো আমি একটা প্রতিস্থাপক দিয়ে দেখাই, এটা বেনজিন, ধরো এখানে একটা প্রতিস্থাপক এক্স যুক্ত আছে। তবে এই বেনজিনে যদি একটা মাত্র প্রতিস্থাপক থাকে তখন মাথায় রাখবা যে এখানে কোনো সমাণু নেই, এখানে কোনো সমাণু থাকে না, সমাণু নেই। বেনজিনে যদি একটা প্রতিস্থাপক থাকে তবে বেনজিনের কোনো সমাণু থাকে না, বা ওই যৌগটার নিজস্ব কোনো সমাণু থাকে না। বুঝতে পারছো? এটা একদম সুন্দর করে মাথায় ঢুকায় নিবা যে বেনজিনের নিজস্ব কোনো সমানতা নেই, আবার বেনজিনে যদি একটা প্রতিস্থাপক যুক্ত থাকে সেখানেও কোনো সমানতা নেই। এখন আসো, দুইটা প্রতিস্থাপক যদি থাকে, দুইটা প্রতিস্থাপক আছে, এখন দুইটা প্রতিস্থাপক যদি বেনজিন বলয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, সেই প্রতিস্থাপক দুইটা যদি সেম হয়, আবার প্রতিস্থাপক দুইটা যদি আলাদা আলাদা হয়, ওইটাই তো পারে, প্রতিস্থাপক দুইটা যদি সেম হয় অথবা প্রতিস্থাপক দুইটা যদি আলাদা হয়, যাই হোক না কেন এটা নিয়ে তোমার মাথা ঘামানোর কোনো দরকার নাই। একটা জিনিস মাথায় রাখবা, প্রতিস্থাপক যদি দুইটা থাকে বেনজিনে তাহলে সেক্ষেত্রে সমাণু সংখ্যা হবে তিনটা। সমাণু কয়টা হবে? সমাণু সংখ্যা হবে তিনটা। তিনটা কি কি এটা তোমরা মোটামুটি সবাই জানো, অর্থ, প্যারা আর মেটা সমাণু। যদি দুইটা তোমার প্রতিস্থাপক থাকে বেনজিন বলে, তখন তুমি চোখ বন্ধ করে সমাণু পাবে তিনটা, একটা অর্থ সমাণু, একটা প্যারা সমাণু, একটা মেটা সমাণু। এখন আসো, তিনটা যদি প্রতিস্থাপক থাকে, যদি তোমার তিনটা প্রতিস্থাপক থাকে তাহলে সেক্ষেত্রে কয়টা করে সমাণু থাকবে সেইটা একটু ভালো মতো আমরা বোঝার ট্রাই করি। চলো, ধরো আমরা প্রথম কন্ডিশনটা দেখি। প্রথম কন্ডিশনটা হচ্ছে তিনটা সমাণু থাকবে এবং তিনটা প্রতিস্থাপক থাকবে বেনজিন বলয়, এবং তিনটা প্রতিস্থাপকই হচ্ছে একই ধরনের।
তিনটা প্রতিস্থাপকই হচ্ছে তোমার একই ধরনের, মানে এক্স, এক্স এবং এক্স। যদি তিনটা প্রতিস্থাপক থাকে বেনজিনে এবং তিনটা প্রতিস্থাপক যদি একই ধরনের হয়, তবে এখানে সমানও হবে তিনটা, এখানে সমানও সংখ্যা হবে তিনটা, এটা মাথায় রাখবা। আর যদি এরকম হয় যে তিনটার প্রতিস্থাপকের মধ্যে দুইটা যদি একই হয় আর একটা যদি ভিন্ন হয়, ধরো দুইটা কি একই, এক্স আর এক্স, আর আর একটা হচ্ছে ভিন্ন, ধরো ওয়াই, দুইটা একই প্রতিস্থাপক আর একটা যদি ভিন্ন হয়, তবে সেখানে সমানুর সংখ্যা হবে 6টা। এই 6টা কি কি এটা তোমার মাথা ঘামানোর দরকার নেই, জাস্ট মনে রাখবা সমানু সংখ্যা পাবা তুমি 6টা। এরপরে যদি বেনজিন বলয়ে তিনটা প্রতিস্থাপক থাকে এবং তিনটা প্রতিস্থাপকই যদি আলাদা হয়, ধরো এক্স, ওয়াই এবং জেড হয়, তবে তুমি সমানুর সংখ্যা পাবা 10টা। সমানুর সংখ্যা কয়টা পাবা? 10টা পাবা। এটা মাথায় রেখো যে বেনজিনের নিজস্ব কোনো সমানও নাই, বেনজিনে যদি একটা প্রতিস্থাপক থাকে তাও কোনো সমানও নাই, বেনজিনে যদি দুইটা প্রতিস্থাপক থাকে সেই দুইটা আমার সেম প্রতিস্থাপকও হইতে পারে, আলাদাও হতে পারে, দুই কন্ডিশনেই সমানু সংখ্যা পাবা তুমি তিনটা। আর যদি বেনজিনের তিনটা প্রতিস্থাপক থাকে, এখানে তিনটা কন্ডিশন আছে আবার, যে তিনটা প্রতিস্থাপকই যদি সেম হয় তাহলে সমানু সংখ্যা তিনটা, আর দুইটা প্রতিস্থাপক সেম একটা যদি আলাদা হয় তবে সমানু সংখ্যা পাবা তুমি 6টা, আর তিনটা প্রতিস্থাপকই যদি আলাদা হয় তবে সমানুর সংখ্যা পাবা তুমি 10টা। কোন 10টা এটা নিয়ে তোমার মাথা ঘামানোর কোনো দরকার নেই। এখন আসো এখান থেকে কি টাইপের প্রশ্ন আসতে পারে বা কিভাবে ঘুরায় পেঁচায় আসতে পারে, এই জিনিসগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। চলো ধরো তোমার পরীক্ষা আসছে যে C6H4NO2 এরকম 2 যৌগের সমাণু সংখ্যা কয়টি, এটা ধরো আসছে। প্রশ্নগুলো এইভাবে একটু ঘুরায় পেঁচায় দিবে আর কি। দেখো এই যৌগটা আসলে এইটা, এই যৌগটা আসলে তোমার এইটা, তোমার দুইটা কি আছে প্রতিস্থাপক আছে NO2। আমি বলছিলাম যে বেনজিনে যদি দুইটা প্রতিস্থাপক থাকে তবে সেই দুইটা প্রতিস্থাপক সেম হোক বা আলাদা হোক ডাজন্ট ম্যাটার, সমানও তুমি কয়টা পাবা? তিনটা সমানও পাবা, তিনটা সমানও পাবা। আবার ধরো এই টাইপের যদি প্রশ্ন আসে C6H3, তারপরে ব্র্যাকেট দিয়ে ধরো ক্লোরিন, তারপরে ফ্লোরিন, তারপরে ধরো তোমার NO2, আমি র্যান্ডম দিচ্ছি আর কি। এইটা যদি দেয়, দিয়ে যদি বলে এই যৌগের সমাণু সংখ্যা কয়টি, যৌগের সমাণু সংখ্যা কয়টি, তখন তোমাকে বুঝতে হবে যে 6টা কার্বন আছে মানে এখানে বেনজিন হইতে পারে, 3টা প্রতিস্থাপক আছে, তার মানে 3টা হাইড্রোজেনকে সরাইছে, তাহলে C6H6 এর জায়গায় 3টা হাইড্রোজেন সরে 3টা প্রতিস্থাপক যুক্ত হয়েছে, তার মানে এটা বেনজিনই, মানে বেনজিন রিংটা থাকবে এখানে। তাহলে এখানে ধরো এক জায়গায় ক্লোরিন আছে, এখানে ফ্লোরিন আছে, এখানে NO2 আছে। তাহলে এই বেনজিন বলয়ে তোমার 3টা প্রতিস্থাপক যুক্ত আছে। এই 3টা প্রতিস্থাপকই হচ্ছে আলাদা ধরনের। আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে পড়াইলাম যে যদি বেনজিন বলয়ে 3টা প্রতিস্থাপক থাকে এবং 3টা প্রতিস্থাপকে যদি আলাদা হয় তবে তুমি সমাণুর সংখ্যা কয়টা পাবা? তাহলে এখানে সমাণুর সংখ্যা হবে চোখ বন্ধ করে 10টা। এইভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে। আশা করি তোমরা এই জিনিসগুলো এই ভিডিও দেখার পরে তোমরা পারবা। তো যেভাবেই আসুক না কেন তোমাদের পারতে হবে, বুঝতে পারছো? মানে বলই সরাসরি দিবে না, এইভাবে দিবে। তো এইটা আইডেন্টিফাই করতে হবে তোমাকে। এটা আইডেন্টিফাই করতে পারলে তুমি সুন্দর মতো এই অঙ্ক, এই প্রশ্নগুলো সলভ করতে পারবা। দেখো প্রথমটাতে C6H4 ছিল, তার মানে কি দুইটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়েছে দুইটা NO2 মূলক দিয়ে। আর এখানে কি C6H3, তার মানে কি তিনটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়েছে এখানে, একটা ক্লোরিন, একটা ফ্লোরিন আর একটা হচ্ছে NO2 মূলক দিয়ে। এই প্রশ্নগুলো এইভাবেই আসবে, তোমাকে জাস্ট একটু মাথা খাটাইতে হবে, তাহলেই তুমি পারবা। তো চলো আমাদের ক্লাসটা আজকে এখানেই শেষ করতেছি। আমরা নেক্সট ক্লাসে আরও কিছু এক্সট্রা জিনিসপত্র নিয়ে হয়তো আলোচনা করব। এর আগে আমাদের engineering concept book solve course রসায়ন যেটা আছে এটা নিয়ে আরেকটু কথা বলি। এই কোর্সে তোমরা যারা 25 ব্যাচ আছো তোমাদের প্রি অ্যাডমিশন প্রিপারেশনের জন্য অবশ্যই ভর্তি হতে পারো। এটা তোমাদের ধরো যে কেমিস্ট্রি বেসিককে বিল্ড করার জন্য এবং ভর্তি পরীক্ষায় যেন তুমি কেমিস্ট্রি নিয়ে প্যারা না খাও, এটার জন্য একটা বেস্ট তোমার ইনভেস্টমেন্ট হইতে পারে। 26 ব্যাচ যারা আছো তোমরা যদি মনে করো যে ভাই একটা চ্যাপ্টার শেষ করার পরেই আমি হচ্ছে কনসেপ্ট বুকটা সলভ করতে চাই, সেক্ষেত্রে তোমরা কোর্সে এনরোল করতে পারো। আর 24-এর যারা কনসেপ্ট বুক নিয়ে এখনও প্যারা খাচ্ছ, তোমাদের হাতে যদি 3-4 দিন সময় দেওয়ার মতো থাকে, এই কোর্সে টোটাল ক্লাসের লেন্থ হচ্ছে তোমার 60 ঘন্টার কাছাকাছি। তোমরা যদি 3-4 দিন যদি একটু তোমাদের যে বিষয়গুলোতে বা যেই টপিকগুলোতে প্রবলেম আছে সেই প্রবলেমগুলো যদি দেখে নিতে পারো, আমার বিশ্বাস তোমরা স্টিল কেমিস্ট্রি ভালো মতো ক্র্যাক করতে পারবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও আচ্ছা, আর একটা কথা, কোর্স ফি হচ্ছে 1500 টাকা। আর এই কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তোমরা বিকাশ অথবা রকেটে সেন্ড মানি করবা, করে আমাকে নক করলে আমি তোমাকে কোর্সে এনরোল করাই দিব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।